সামনে নিয়ে এসেছিলেন। এই অভিযোগটাও অবশ্যই আলাদা মাত্রা দেয় যে এই তালিকা যখন প্রকাশ হলো তারপর অযোগ্য চাকরি প্রার্থীদের নাম নাকি ইন্টারভিউ তালিকায়। এর মধ্যে যে ছবি আমরা দেখতে পাচ্ছি শহরের বুকে, এসএসসি নিয়ে নতুন পরিস্থিতি কি তৈরি হতে পারে এবং আপনার যে বিশদে অভিযোগ ছিল সেটা কি কি থাকছে আর?
দেখুন, প্রথমেই বলি যে যদি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে চাইতো এই স্কুল সার্ভিস কমিশন এবং সরকার, তাহলে প্রথমেই তাদের কি কি করা উচিত ছিল। এক, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক 2016 সালের ওএমআর শিটগুলো সর্বপ্রথম প্রকাশ করা উচিত ছিল।
হ্যাঁ,
তার কারণ এই যে টেন্টেড লিস্ট, সেটা কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। আমরা বলছেন যে দাগিরা পরীক্ষায় বসে গেছে, যা এখনো পর্যন্ত এসএসসি যে লিস্ট দিয়েছে সেই লিস্ট থেকে যেটা ট্যালি করে দেখা যাচ্ছে, তাও আবার কি সেই লিস্টও অসম্পূর্ণ এই কারণেই। তার কারণ একদিকে সকলের নাম না দেওয়া, অপরদিকে সেই লিস্টে কিন্তু ডিটেলস নেই, ক্যান্ডিডেট ডিটেলস নেই। অর্থাৎ একজন ক্যান্ডিডেটের নাম ধরুন সাপোজ এ, আরও একজন ক্যান্ডিডেটের নামও কিন্তু এ হতে পারে, দুজন ক্যান্ডিডেটের নাম এ হতে পারে, মানে একই ব্যক্তির একই নামে দুজন ব্যক্তি থাকতে পারে।
হুম
তাহলে এটা আইডেন্টিফাই কি করে করা যাবে? যদি তার বাবার নাম থাকতো, যদি তার ঠিকানা থাকতো।
হ্যাঁ,
টেন্টেড লিস্টে শুধুমাত্র নাম দিয়ে এবং রোল নাম্বার দিয়ে লিখে রেখেছেন, তাও 2016 সালের নাম এবং রোল নাম্বার, মানে নাম সকলের একই থাকবে, রোল নাম্বার 2016 সালের।
হুম
ফলে তাকে আইডেন্টিফাই করা সম্ভব নয় যে নিহার নামের ব্যক্তি তিনি মানে এই একই নামের ব্যক্তি অন্যজন ব্যক্তি কিনা, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে টেন্টেড তালিকা সম্পূর্ণ করতে গেলে দুটো জিনিস করা, এক ওএমআর শিট পাবলিশ, দ্বিতীয় হচ্ছে যে এই ওএমআর শিট পাবলিকেশনের সঙ্গে কাউন্সিলিং ওয়াইজ লিস্ট পাবলিশ, অর্থাৎ 2016 সালে first round counselling, second round counselling, third round counselling এ কারা কারা চাকরি পেয়েছিল।
হুম হুম হুম
তার কারণ after expiry of the panel বেশ কিছু কাউন্সিলিং হয়েছিল।
হুম
সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক অ্যাজ ওয়েল অ্যাজ কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেক তারা কিন্তু এক্সপায়ারি প্যানেলের ওই চাকরি পাওয়ার ক্যান্ডিডেট হিসেবে কনসিডার্ড হবে।
হুম
ফলে সেই ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ফলে ভবিষ্যতে যদি পাওয়া যায়, ওএমআর শিট আর আজকে পাবলিশ করছেন না, ছেলেমেয়েরা সব আরটিআই করছে, ভবিষ্যতে আজ থেকে এক বছর পরে বা দেড় বছর পরে বা 2 বছর পরে ওএমআর শিটগুলো পেয়ে যখন দেখবে যে না, এই 1806 জনের বাইরে আরও হয়তো 1800 জন আছে যাদের ওএমআর শিটের নাম্বার বাড়ানোর জন্য তারাও টেন্টেড লিস্টে থাকা উচিত ছিল, তাহলে কি হবে, যারা তাদের মধ্যে অনেকে হয়তো পরীক্ষায় বসে গেছে, যে সেকেন্ড রাউন্ড SLST-তে তারা হয়তো চাকরিও পেয়ে গেল, ভবিষ্যতে আবার তাদের চাকরি আবার প্রশ্নের মুখে পড়বে।
হুম
তাহলে এই পরিস্থিতি যদি না তৈরি করতে চাইতেন তাহলে কি করা উচিত ছিল? স্বচ্ছতার সাথে ওএমআর শিটগুলো পাবলিশ করে দাও, স্বচ্ছতার সঙ্গে first round counselling, second round counselling, third round counselling এ কারা চাকরি পেয়েছে সেগুলো সব প্রকাশ করে যাও। এবার আসি বর্তমান নিয়োগ প্রক্রিয়া। বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় 2025 সালের নিয়োগ প্রক্রিয়া সেকেন্ড SLST আদালতের নির্দেশের পরে যেটা শুরু হয়েছে, সেখানে রুল ফ্রেমিং থেকে শুরু করেছেন বঞ্চনা করতে।
10 নম্বর দিলেন এক্সপিরিয়েন্সের নাম্বার। এবার 10 নম্বর এক্সপিরিয়েন্সের নাম্বার কারা পাবেন? শুধুমাত্র গভর্নমেন্ট স্কুলের টিচাররা। কেন বেসরকারি স্কুলের টিচাররা নয় কেন? বা এই 10 নম্বর দেওয়ার ফলে যারা ফ্রেশার তারা 100% নাম্বার পাওয়া সত্ত্বেও, মানে রিটেনে 60, একাডেমিক কোয়ালিফিকেশনে 10, 70-তে 70 পাওয়া সত্ত্বেও তারা কিন্তু চান্স পাচ্ছে না, মানে ইন্টারভিউ লিস্টে তাদের নাম নেই। তার কারণ তারা ওই কাট আপ মার্কস হচ্ছে 71, 72, 73, কারণ টিচাররা এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর পেয়েছে 80-র মধ্যে, টিচারদের জন্য 80 আর ফ্রেশার্সদের জন্য এটা 70-র মধ্যে ইন্টারভিউ লিস্ট তৈরি হচ্ছে। এই যে বৈষম্য তৈরি করছে, এটা করারই প্রয়োজন ছিল না। 2016 সালের রিক্রুটমেন্ট রুলসে এটা ছিল না, তাহলে এটা করলেন কেন? একটা ডেফিনিট উদ্দেশ্য নিয়ে। কেন এই ডেফিনিট উদ্দেশ্য? তার কারণ 2016 সালে এই যে লিস্ট বাতিল হয়েছে সেখানে টেন্টেডদের আইডেন্টিফাই করা গেছে, কিন্তু not specifically tainted, যারা ইভেন 31 ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ টেন্টেড আছেন, যেগুলো আইডেন্টিফাই করা যায়নি। এবার ভবিষ্যতে যদি আইডেন্টিফাই করা যায়, এবং খুব স্বাভাবিক আইডেন্টিফাই ভবিষ্যতে করা যাবেই, এবং সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আপনি একটা ডেফিনিট উদ্দেশ্য নিয়ে একটা রুল তৈরি করে দিলেন। এবং কারণ অন্য কেউ সুবিধা পাবে না কেন? কারণ এই রাজ্যে সর্বশেষ 2016 সালে রিক্রুটমেন্ট হয়েছে, তার আগের রিক্রুটমেন্টে যারা সুবিধা পেতে চাইবেন তারা অলরেডি এজ বার হয়ে গেছেন। ফলে এই যে একটা ডেফিনিট উদ্দেশ্য নিয়ে রুল ফ্রেমিং করা, যে আমি ওই not specifically টেন্টেডদের মধ্যে থেকে যারা টেন্টেড অংশ তাদের চাকরি পাইয়ে দেবো। দেখুন, গভর্নমেন্ট বা এসএসসি কেউ এই সম্পূর্ণভাবে আনটেন্টেড যারা, যদিও কোনো কোর্ট ডিক্লেয়ার করেনি তাদের।
বুঝলাম, কিন্তু হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে যারা মানে যোগ্য যারা চাকরিহারারা রয়েছেন, নবাগতরাও যারা রয়েছেন, তারা বলছেন এই শূন্য পদ বাড়াতে হবে। আমরা আবার শুনছিলাম যে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে নাকি কথাও বলেছেন, একটা প্রাইমারি স্তরে কথা হয়েছে। এখন এখানেই হচ্ছে বড় জায়গা যে আইনি পরামর্শ নেবেন তারা যখন বলছেন, তখন বিকাশবাবু বলছেন যে যদি শূন্য পদ বাড়ে সেক্ষেত্রে দাঁড়িয়েও কিন্তু আইনি জটিলতা তৈরি হতে পারে। এই জায়গাটা একটুখানি যদি বুঝিয়ে বলেন।
দেখুন, শূন্য পদে যে ভ্যাকেন্সি ডিক্লারেশন আইনে নির্দিষ্টভাবে বলা আছে কিভাবে ভ্যাকেন্সি ডিক্লেয়ার হবে, কিভাবে ভ্যাকেন্সি ক্রিয়েট হবে।
হ্যাঁ,
কি এদের যা অসুবিধা হচ্ছে, এরা মনে করে এটা রাজতন্ত্র চলছে, জমিদারতন্ত্র। আমার ইচ্ছা হলো কাউকে চাকরি দিয়ে দিলাম, এই কাউকে আমার পছন্দের ব্যক্তি তাকে চাকরি দিয়ে দিলাম, বা কারো কাছে ঘুষ দিলাম, বা ওই আমার অমুক বান্ধবীর ও ভাই তাকে চাকরি দিয়ে দিলাম। এইভাবে তো চাকরি দেওয়া যায় না। সেরকম ভ্যাকেন্সিও তার তৈরির নির্দিষ্ট প্রসেস আছে, সেই প্রসেস মোতাবেক আপনাকে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করতে হবে। যেমন ধরেন ইন্টারভিউ লিস্ট তৈরি, তার কতদিন আগে এই ভ্যাকেন্সি ডিক্লেয়ার করতে হবে, কিভাবে করতে হবে, ভ্যাকেন্সিগুলো কিভাবে ক্রিয়েট হয়, সেই ভ্যাকেন্সির ডেফিনেশন আছে।
এরা আসলে কোনোটাই কমপ্লাই করতে চায় না।
আচ্ছা,
সমস্যাটা এই যে ধরুন রিজার্ভেশন এই যে ক্যাটাগরি নিয়ে প্রচুর সমস্যা আছে। এই যে এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে, আপনি এক্সপিরিয়েন্সের নাম্বার এবার ইভেন 10 নম্বর যদি এটা বৈধ হয় সাংবিধানিকভাবে, তাহলেও এই এক্সপিরিয়েন্সের 10 নম্বর কারা কারা পাবে, কারা কারা অলরেডি 10 নম্বর নিয়ে লিস্টেড হয়ে আছে, কারণ ইন্টারভিউ লিস্টে প্রাইমারি স্কুলের শিক্ষক সেও 10 নম্বর পেয়ে গেছে, ওই স্বাস্থ্য দপ্তরের কর্মী সেও 10 নম্বর পেয়ে গেছে, স্যাক মানে ওই কলেজ টিচার যিনি সেও 10 নম্বর পেয়ে গেছে। এবার পরবর্তীতে কী হবে, যখন ডকুমেন্ট ভেরিফিকেশন করবে এগুলো বাদ যাবে।
বুঝতে পেরেছি।
এবার ধরুন 100 জনের এরকম নাম্বার আছে, 50 জনকে আইডেন্টিফাই করতে পারলেন, বাকি 50 জনকে আইডেন্টিফাই করতে পারলেন না, ভবিষ্যতে ধরা পড়লো, বা আইডেন্টিফাই করতে চাইলেন না দুর্নীতি করার স্বার্থে, আপনি কি এই এদের প্রত্যেকের এক্সপিরিয়েন্সের উপযুক্ত ডকুমেন্ট ওয়েবসাইটে আপলোড করবেন?
তাহলে
করবেন না। এখন ওএমআর শিটটাই আপলোড করতে পারলেন না, ওএমআর শিটগুলো সব আপলোড করে দিন না স্বচ্ছতার স্বার্থে, করবেন না। মডেল অ্যান্সার কি এখনো আপলোড করলেন না, মডেল অ্যান্সার কি?
তাহলে আলটিমেটলি